নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে শোল মাছ নিয়ে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে লবণ আর হলুদটা মেখে রেখেছি 10 মিনিট আগে। এবার আমি মাছটা ভাজা করে নেব। শোল মাছের একটি রেসিপি করব। তার জন্য মাছটা প্রথমে কড়াতে তেল দিয়ে শালা গন্ডগোল বাকি।
জামে ঢেলে জামে ঢেলে।
নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজ এই শোল মাছ নিয়েছি। শোল মাছের একটি সুন্দর রেসিপি বানাবো। এই রেসিপিটা বানানোর জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা পুরো গরম হয়ে গেছে। মাছটা কিন্তু ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম, লবণ আর হলুদ 15 মিনিট আগে মেখে রেখেছিলাম। এবার তেলের ওপরে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু হালকা করে ভাজা করব। মাছটা কিন্তু এভাবে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি মাছ ভাজার তেলেই 5 ফোড়ন আর দুটো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চিমটে হলুদ।
রান্না করবি, কলা খাইবে, খাওয়া দাওয়া।
আর দিয়ে দিলাম বড় বড় কাঁচা আম কেটে রেখেছিলাম, সে আম। এই কাঁচা আমগুলো একটু তেলের উপরে নেড়ে নিচ্ছি।
মানুষ পেটে ভাত আজকে বলছিল রিনা ফোন করছিল ম্যাডামকে,
এবারে আন্দাজ মতো একটু লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দিয়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি 1 চামচ সরিষা, 1 চামচ পোস্ত আর 4টে শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। টকটক ঝাল ঝাল লাগবে খেতে, তবে খুব সুন্দর লাগে কিন্তু খেতে। এবার ফুটে উঠে গেলে তারপরে আমি নামিয়ে নেব। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। শোল মাছের কিন্তু টক ঝাল রান্নাটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে আবার আসছি। শোল মাছের টক ঝাল হয়ে গেছে, দেখুন খুব সুন্দর লাগছে। আমি এবার পরিবেশন করছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। খাওয়ার পরে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।